নমস্কার, আমি সুকন্যা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব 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 ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা সময় আমার সঙ্গে। এই যে আপনারা তো জানেন যে মেয়ের স্কুল খুলে গেছে, আর প্রথম দিন স্কুল হওয়ার পরে এতটাই গরম পড়েছে না, তাই জন্য ওদের স্কুলে সকালে স্কুল করে দিয়েছে। তাই জন্য এই যে সকাল সকাল মেয়েকে নিয়ে যাচ্ছি ছাড়তে। আর এই যে নিচে এখনো গেট খোলা হয়নি আর কি, যে নাইট দিচ্ছিল সেই গেট খুলছে। তারপর এই যে দেখুন রাস্তাঘাট পুরো ফাঁকা, মানে যারা শুধু সকাল স্কুল আছে তো তাই জন্য তারাই হচ্ছে শুধু স্কুলে যাচ্ছে, না হলে আর যারা মর্নিং ওয়াক করছে তারা হাঁটছে। আর সকাল সকাল মানে টোটো পাওয়াও খুব মুশকিলের ব্যাপার আর কি। মোটামুটি কোনো রকম একটা টোটো করে স্কুলে ছেড়ে দিয়ে আসার পথে ওই আমুলের দোকান থেকে না আমুলের দুধ প্যাকেট নিয়ে এসেছি আর কি বাড়িতে এসে। ওই যে এসে তারপরে ছেলেকে ঘুম থেকে তুলেছে। এই যে এখনো মোটামুটি ওর ঘুম ভাঙ।
এই যে সকালে তো বাবাইকে স্কুলে ছেড়ে দিয়ে এসেছি, তারপরে তো মানে বাইরে এত পরিমাণে রোদ, আর আজকেও তো শুক্রবার, আজকে ভিডিও করছি। আর আজকে এই যে দেখাই যারা, ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর হবে আলু পোস্ত, আর আলু পোস্ত হবে, আর এই যে পনিরের তরকারি হবে, ভেন্ডি ভাজা হবে। চলো তাতাইকে নিচে অফিসে বসিয়ে দিয়ে আমি দিদিকে আনতে যাবো। চলো চলো চলো, কী করতেছ?
হুম।
এই যে চলো তাতাই বাবাইকে নিয়ে আসি। বাইরে মানে এত পরিমাণ রোদ, এত বাবা তাতাইকে ওই দিকটা একটু ওইখান থেকে দেখা, এত পরিমাণ রোদ। চলো দেখে দেখি। আর তাতাইকে অফিসে রেখে দিয়ে যাবো, মানে এত রোদে তোকে নিয়ে যাবো নিয়ে।
কেন?
না না বাবা, চলো আসো।
আমি কি আইসক্রিম খাবো।
এই যে মেয়েকে তো ছেড়ে দিয়ে এসে তারপরে মেয়ে না স্কুল থেকে ফোন করেছিল যে ওদের আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গিয়েছে, তাই জন্য অর্ধেক রান্না রেখে দিয়ে চললাম। আর এসে দেখি ওরা চার বন্ধু মিলে আইসক্রিম কিনে নিজেরা পয়সা দিয়ে কিনে নিয়েছে, কিন্তু ছবি তুলবে বলে এখনো মানে খাওয়া স্টার্ট করেনি আর কি। আমি কতক্ষণে ফোনটা নিয়ে আসবো, ফোন নিয়ে ছবি তুলবে, তাই জন্য ওরা দাঁড়িয়েছিল আর কি। আর আমাকে ফোন করেছিল, আমার তো বেরিয়ে টোটো ধরে যেতে দেরি হবে। ছেলেকে ভাবছিলাম যে নিচে রেখে যাবো, ছেলে বললো না আমি যাব, তাই বললাম তাই চল। এই যে চারজন মিলে এই আইসক্রিম কিনেছে, ভাইয়ের জন্যও কিনেছে। তারপর ওকে তো বাড়ি নিয়ে চলে এলাম। এসে এবারে রান্না চাপাবো। আজকে তো শুক্রবার মানে আমাদের নিরামিষ, সপ্তাহের একটা দিন আমরা এই শুক্রবারটা নিরামিষ খাই, আর যদি কোনো মানে নিরামিষ খাওয়ার দরকার হয় তখন খাই। এই যে আজকে তো কি কি রান্না হবে আপনাদের বললাম। আর এই যে ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে আলু পোস্তটা তুলছি আর কি। আর আলু পোস্তটা না আমি এইভাবে রান্না করি, মানে জানি না আপনারাও হয়তো এইভাবে রান্না করেন, এইভাবে রান্না করলে না মানে আলু পোস্তটা মানে খুব টেস্টি হয়। মানে প্রথমে একটু তেলে ওই কালো জিরে, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে দেওয়ার পরে আলুগুলো দিয়ে দেবো আর কি। আলুগুলো একটু ঢাকনা দিয়ে ঢাকনা খুলে ভালো করে একটু ভাপিয়ে নেবো। এখন কিন্তু নুন দেবো না, নুনটা লবণটা একটু পরে দেবো। আর এই যে আলু পোস্ততে আমি কি মশলাটা দিই, পোস্ত, কাজু বাদাম আর অল্প করে নুন আর দুটো কাঁচা লঙ্কা, আপনারা যে যেমন ঝাল খেতে পারেন সেরকমই দেবেন আর কি। দিয়ে পেস্ট করে নিই। আর ওখানে আলুটা ভালো করে কষানো হয়ে গেলে, আর ভালো করে কষানোর পরে লবণ দেবো। তারপর লবণ দেওয়ার পরে মানে এই পেস্টটা দেওয়ার আগে অল্প করে একটুখানি হলুদ দিয়ে দেবো। অনেকেই আছেন যে পোস্ততে হলুদ বিহীন পোস্তটা রান্না করে, কিন্তু আমি পোস্তটা রান্না করি হচ্ছে একটু অল্প করে হলুদ দিয়ে আর কি। আপনারা একবার করে দেখবেন, খুব খুব সুন্দর হয়, আর শুধু পোস্তটা দিয়েই যেন ভাত খাওয়া হয়ে যাবে আর কি। এবারে আর আমার মেয়ের তো আমার হাতের এই পোস্তটা খুবই ফেভারিট। আর কি বলুন তো, সত্যি কথা বলতে মানে নিরামিষের দিন না খালি আমি খুঁজি যে কি রান্না করবো আর কি। মানে বাড়িতে সমস্ত সবজি থাকা সত্ত্বেও যেন মনে হয় যে কি রান্না করলে নিরামিষে খাওয়া যাবে আর কি। আহ তাই জন্য এইরকম এই কয়েকটা রান্নাই তো নিরামিষে ভালো লাগে। আর এখন যা গরম পড়েছে, আর সিম্পল সাদাসিধে রান্নাই ভালো। আর এই যে পনিরের জন্য আমি এবার মশলাটা রেডি করে নিই, মানে পেস্টটা করে নিই। পনিরের জন্য হচ্ছে আমি চার মগজ আর এই যে কাজু বাদাম আর একটু অল্প করে পোস্ত আর একটু অল্প করে কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে এটাকে পেস্ট করে নেবো আর কি। তারপর পোস্তটা হয়ে গেলে পনিরটা রান্না করবো এবার। এই যে পোস্তটা আমার হয়ে গেছে। আর পোস্তটা না নামানোর আগে একটু ওপর থেকে সর্ষে তেল ছড়িয়ে দেবেন, দেখবে পোস্তর স্বাদটা আরো দ্বিগুণ হয়ে গেছে আর কি। এবারে ছড়িয়ে দেওয়ার পর একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবেন, তারপরে বাটিতে সার্ভ করবেন। আর এটা কিন্তু সত্যি সত্যি খুবই টেস্ট হয়, আপনারা কিন্তু ট্রাই করে অবশ্যই দেখবেন। আর রান্না রান্নাটা করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন যে পোস্তটা কেমন হয়েছে। আর হ্যাঁ, একটু কাজু বাদাম পোস্ত মানে সবকিছু একটু গ্রেভিটা যেন একটু বেশি হয়। আর এই যে এরপর আমি পনিরটা রান্না করতে বসিয়ে দেবো আর কি। এই যে পনিরটা রান্না করার জন্য গ্যাসে কড়াইটা তো বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর কড়াইটা গরম হওয়ার পর তেল দিয়ে দিলাম, তারপরে একটু কালো জিরে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম।
তারপর না ওই তেলে একটু আমি হচ্ছে পনির রান্নার জন্য না আদাটা আমি পেস্ট করি না, আদাটা ওই ঘষে নেই আর কি। আর একটু অল্প অল্প করে ঝুড়ি ঝুড়ি করে ঘষে নিয়ে তেলের উপরে দিয়ে দিলাম আর কি। এরপরে ওতে একে একে মানে অল্প করে হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে একটুখানি অল্প অল্প করে জল দিয়ে ভালো করে কষা কষিয়ে নেবো আর কি। আর এই যে আমার ছেলে হচ্ছে, ছেলের হচ্ছে পনির খুবই ফেভারিট সত্যি। আমার মেয়ে কিন্তু অতটা পনির ভালোবাসে না, ছেলে খুবই ভালোবাসে। তাই জন্য এই যে পনির রান্না হচ্ছে বলে ও মানে এখানে রান্নার কাছে এসে দাঁড়িয়ে আছে। আর ওদের তো জানেন যে ওদের স্কুল এত পরিমাণে গরম পড়েছে, স্কুল মানে গরমের ছুটি শেষ হয়ে গিয়েছিল, আবারও ছুটি দিয়ে দিয়েছে আর কি। এই যে সবকিছু দেওয়ার পরে অল্প অল্প জল দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে আর হচ্ছে একটু এই যে লাল লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি। এই যে আমি পনির রান্নাতে না সোয়া সস ব্যবহার করি, একটুখানি অল্প করে সোয়া সস দেবো আর টমেটো সস দেবো আর কি। দিয়ে ওটাকে আবার ভালো করে কষাবো। ভালো করে কষাতে কষাতে কষানো হয়ে গেলে তারপরে ওই যে চারমগজ, কাজু বাদাম আর পোস্তর পেস্টটা করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। আর হ্যাঁ, আপনাদের কিন্তু একটা কথা বলা হয়নি, আমি না দো মানে পনিরটা নিয়ে আসার পর পনিরটা আপনি যেই সাইজ করে রান্না করবেন সেই সাইজে কেটে নেবেন। কেটে নেওয়ার পর পনিরটাকে একটু গরম জল দিয়ে আর লবণ দিয়ে পনিরটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে ওটাকে জলটাকে আবার কিছুক্ষণ পর ঝরিয়ে নেবেন আর কি। পনিরটা কিন্তু আমি যেভাবে রান্না করি কড়াইতে কিন্তু নেড়ে রান্না করি না, ওই গরম জল আর লবণ, গরম জলে লবণ দিয়ে পনিরটাকে একটুক্ষণ ভিজিয়ে রাখি। এই যে দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, দেখতে পেয়েছেন তো? মশলার গা থেকে তেল মানে ছেড়ে ছেড়ে যাচ্ছে। তারপরে আমি হচ্ছে ওই যে জল জল ঝরানো পনিরগুলো মশলাতে দিয়ে দিলাম। এরপর পনিরটাকে একটু অল্প করে নাড়াচাড়া করে আর অল্প করে জল দেবো। আপনারা যদি বেশি ঝোল ঝোল খেতে চান একটু আর একটু জল দেবেন, আর না হলে আমার মনে হয় যে এই মাখা মাখা টাইপের পনিরটা খুবই ভালো লাগে আর কি। আর মানে এই পনিরটা সত্যি খুবই টেস্ট হয়, মানে পনিরের মধ্যে ওই সোয়া মানে সোয়া সস আর টমেটো সস পড়েছে তো, তাই জন্য খুব ভালো টেস্ট হয়। আর পনির না বেশি ঝাল ঝাল ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই জন্য আমি একটু অল্প করে চিনি দিয়ে দিলাম আর কি। আর যদি আপনারা নুন চিনি আপনাদের পরিমাণ মতো দেবেন, লঙ্কাটা কিন্তু একটু কম দিয়ে রান্না করবেন, কারণ পনিরটা বেশি ঝাল হয়ে গেলে কিন্তু আমার মনে হয় যে ভালো লাগে না আর কি। আর আমার ছেলে তো পনিরটা খুবই ফেভারিট। এই পনিরটা আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন।
এই যে এরপর আমি তো ডালটা সেদ্ধ হয়ে আছে, ডালটা ছুঁকে নিলে হয়ে যাবে আমার রান্না কমপ্লিট। তাই জন্য আবারও কড়াতে করে তেল দিয়ে, যেহেতু আজকে তো নিরামিষ এই জন্য চটচট করে হয়ে যাচ্ছে। পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর আদা ঝুড়ি ঝুড়ি করে এ করে ঘষে নিয়েছি। ওই আধা ঘষা আদাটাকে দিয়ে একটু হলুদ গুঁড়ি দিয়েই ডালটাকে দিয়ে দিলে এই ডালটা কিন্তু খুব টেস্টি হয়। আর ডালটাও একটু মিষ্টি মিষ্টি। নিরামিষ রান্না কি বলুন তো, বেশি ঝাল ভালো লাগে না আর কি। আর জানি না কার কি পছন্দ, আমাদের ভালো লাগে না। আর এই যে রান্না করতে করতে মানে লাস্টের রান্নাটা শেষ হতে যাবে, নামানোর একটু আগেই গ্যাস শেষ হয়ে গিয়েছে। কি আর করা যাবে, আমাদের বাড়ি মানে দরজার সামনে নতুন গ্যাস রাখা আছে, তাই জন্য এই যে গ্যাসটাকে গড়িয়ে গড়িয়ে নিয়ে যাচ্ছি। আর কি জানেন তো, গ্যাসের নিচে একটা ওই যে পাওয়া যায় না চাকা দেওয়া, ওটা কিন্তু আমাদের ছিল, ওটা অনেক দিন হয়ে গেছে, তাই জন্য ওটা খারাপ হয়ে গেছে। খারাপ হয়ে যাওয়ার জন্য ওটা ফেলে দিয়েছি, ওটা একটা কিনতে হবে। দেখি বাজারে যাই, কিন্তু মনেই থাকে না আর কি। আর এই যে সামনে ঠাকুর ঘরের সামনে গ্যাসটা রাখা আছে, ওই গ্যাসটাকে নিয়ে চলে যাই, নিয়ে গিয়ে ডালটা কমপ্লিট করতে হবে, মানে রান্না প্রায় শেষের পথে, তখনই গ্যাসটা শেষ হয়ে গেল। এই যে গ্যাসটা তো নিয়ে চলে এসেছি, নিয়ে এসে ওখানে লাগিয়ে দিই। লাগিয়ে দিয়ে মানে কি বলুন তো, ডালটা জাস্ট আর একটুখানি ফুটে গেলেই, মানে এক মিনিট থেকে দু মিনিট ফুটে গেলেই ডালটা হয়ে যাবে। এই যে গ্যাসটা লাগিয়ে দিয়েই গ্যাসটা অন করে দিয়ে ডালটা ফুটে গেলে তারপরে ডালটাকে নামিয়ে দেবো আর কি। এই যে দেখুন, মানে বেশিক্ষণ লাগবে না, একটুখানি ফুটে গেলেই ডালটা হয়ে যাবে। এই যে ডালটা হয়ে গেছে, এই জন্য গ্যাসটা অফ করে দিয়েছি, দিয়ে এবারে বাটিতে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে আর ডালটার ওপরে না আমি ওই বাড়িতে নিরামিষ রান্নার জন্য না জিরে, গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কাকে ভেজে আমি গুঁড়ো করে রাখি। এটা
এই যে এখন যা গরম পড়েছে, আর কয়েকদিন গরমের ছুটি পড়ে গেছে, ওটা তো বেরানো হয়নি, তাই জন্য কালকের দিনটা হচ্ছে আমি ভিডিও শ্যুট করিনি আর কি। আর তাতাইকে কালকে বিকেলে আবৃত্তি আবৃত্তি শিখাতে লেগেছে না, হ্যাঁ আবৃত্তি শিখিয়ে তাতাই তো মানে হাতা কাটা জামাগুলো ছিল না আর কি, আর যদিও ছিল তাতাই আসলে মোটা হয়নি, লম্বায় বড় হয়ে গেছে আর কি।
হ্যাঁ,
এই জন্য কয়েকটা হাতা কাটা জামা নিয়ে এসে মানে কালকে খুলে দিয়েছি, রাত্রিবেলা ধো মানে ধুয়ে মিলিয়ে দেবো ভাবছিলাম, আর ধোয়া হয়নি আর কি, ওই জন্য বলি না আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে এই একটা জামা,
পুরা পাঞ্জাবির মতো দেখতে।
না না এটা পাতলা এমনি পরলে তখন
আমার পাঞ্জ আমার পাঞ্জাবির মতো দেখতে লাগছে।
আজকে ধুয়ে দিই, দেখা যাচ্ছে তো ঠিকঠাক ভিডিওটা।
আমি প্রথমে যখন হ্যাঁ প্রথমে যখন পড়ছিলাম দেখলাম তো মনে হয় পাঞ্জাবিটা।
হ্যাঁ প্রথমে যখন হুম মানে জাস্ট তাদেরকে ছোট কি বড় আমি। আর এই পাতলা জামাগুলো মোটামুটি কারণ গরমে এই কটা কালারই ছিল, আমি নিয়ে চলে এসেছি। আর ওর সাইজে আর কি জামা প্যান্ট প্রত্যেকটারই। আর এগুলো খুব পাতলা, এগুলো আমি এক্ষুনি ধুয়ে মিলিয়ে দেবো।
হুম,
আর এই যে দুটো গেঞ্জি নিয়ে এসেছি, সব ধোয়া হবে আগে। আমি নতুন জিনিস নিয়ে এলে আগে ধুয়ে দিই।
এইটা সব থেকে ভালো লাগছে না, সামনে যেটা লেখা আছে সব থেকে ভালো।
এই কালারটাও খুব সুন্দর। হ্যাঁ লেখা আছে, কি লেখা আছে পড়।
Fire fire at a nice B two spirit two one zero seven zero. তারপর দেখতে পাইনি, এত ছোট লেখা আছে।
ঠিক আছে, যেদিন পরবে সেদিন দেখে নেবে। এই দুটো গেঞ্জি আর ওই জামাগুলো কিনে নিয়ে এসেছি গরমে। আর এগুলো খুব মানে ঢলা ঢলা আছে, লুজ লুজ আছে।
হ্যাঁ।
ঠিক আছে, এই পাতলা জামাগুলো আমি এখন ধুয়ে দিই আগে, ঠিক আছে? আর জামাগুলো কেমন হয়েছে আপনারা জানাবেন, তো বাড়িতে পরা জামা। চল।
আর আমি এখানে ভিডিওটা শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর অবশ্যই পজিটিভ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর প্রত্যেকটা মুহূর্তকে আপনারা এনজয় করে কাটাবেন, কেননা কাল কি হবে কিন্তু আমাদের জানা নেই।